Aporuptv online.
গত নয় সাত দু হাজার পঁচিশ তারিখে হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সংগঠক মোহাম্মদ রহমানের তিন বছরের সন্তান হুমাইরা ড্রেনে পড়ে আকস্মিক মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবর শুনে পরিবারের প্রতি সমবেদনা জানাতে আসেন জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি, তরুণ রাজনীতিবিদ, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চট্টগ্রাম দশ আসনের আগামীর কাণ্ডারি জনাব সাঈদ আল নোমান। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব। এখানে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন জিয়া, হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন রাসেল, সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ কবির, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম ভূঁইয়া, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ারুল কাফি মুন্না, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুজ্জামান পাটোয়ারি টুটুল, মহানগর স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মীর কাশেম, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আরজু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শোয়েব, পঁচিশ নং ওয়ার্ড বিএনপি সাবেক আহ্বায়ক মোহাম্মদ শোয়েব, পঁচিশ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হয়দার, যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম সওদাগর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিক, যুগ্ম আহ্বায়ক আফসার আহমেদ, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ আল ফিরোজ টিপু, হালিশহর থানা যুব দলের সাবেক আহ্বায়ক সুরেশ, হালিশহর থানা যুব দলের সাবেক আহ্বায়ক মোশাররফ আমিন সোহেল, সাবেক সদস্য সচিব হাবিবুল্লাহ খান রাজু, হালিশহর থানা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক বিএনপি নেতা সোহরাব হোসেন চৌধুরী শাহিন, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারহান খান, হালিশহর থানা ছাত্রদলের সদস্য সচিব সামিউল কবির সিয়াম, হালিশহর থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক হাসানুল ইসলাম রুবেল, সাবেক সদস্য সচিব রফিক উদ্দিন জসিম। এতে আরও উপস্থিত ছিলেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
স্বেচ্ছাসেবক দলের সাথে এবং জাতীয়তাবাদী রাজনীতির সাথে আব্দুর রহমানের সন্তান তিন বছরের শিশু হুমায়রা নালায় পড়ে মারা গেছে। আমি আসলে এই পরিবারের সাথে দেখা করতে এসেছি আর এই সমস্যাগুলো দেখতে এসেছি যে এই উন্মুক্ত নালা কেন এভাবে আছে এবং কটি আছে। আমি এই বিষয়গুলো নিয়ে একটু লিস্ট করে নেতৃবৃন্দকে নিয়ে আমি মেয়র মহোদয়ের অফিসের সাথে আসলে যোগাযোগ করব, যেন এই উন্মুক্ত নালাগুলোকে কোনো না কোনোভাবে বন্ধ করা হয় ব্যবস্থা নেওয়া হয় যেন আর কোনো শিশু প্রাণ এভাবে ঝরে না যায়। এইগুলো আমাদের যুগ যুগ ধরে এই অব্যবস্থাপনাগুলো চলে আসছে, এগুলোকে ঠিক করতে হবে। এবং সেজন্য আমরা একটি লিস্ট করে আমরা আমাদের নেতৃবৃন্দ, আমরা তো আর ক্ষমতায় নেই, কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের যার যার জায়গা থেকে, রাজনীতি মানেই জনসেবা, তো সেই সেবার মানসিকতা নিয়ে আমরা চেষ্টা করছি যে এলাকা এবং অন্যান্য এলাকায়ও সমস্যাগুলো কোথায়, এই যে উন্মুক্ত নালা এবং এখানে যে নানা ধরনের সমস্যা চলছে এগুলোকে আইডেন্টিফাই করা এবং সেটাকে কিভাবে সমাধানে আমরা একটা সমাধান পেতে পারি সেটার জন্য আলোচনা করা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে। আর তা এই পরিবারের সাথে আমি একটু দেখা করতে এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আগেও আমরা ছিলাম, আমরা আছি, কিন্তু আসলে তাদের দুঃখ, তাদের যে বেদনা, যে আর্তনাদ, সেটা তো তারাই জানে। একটা তিন বছরের বাচ্চা চলে গেল, তাদের শিশুকন্যা, তো আর কি বা করতে পারি? তার সাথে একটু সময় কাটাবো, আমি একটু তার সাথে কথা বলবো এই পরিবারের সাথে, সেজন্য আসা। এটাই আপাতত আমাদের লক্ষ্য যে এখানে যে উন্মুক্ত নালাগুলো আছে আর যেন কি করা যায় এবং আর যেন কোনো প্রাণ ঝরে না যায় এভাবে। আমরা তো তাও এটি জানতে পারলাম, কে জানে আরও এরকম কত শিশু, কত প্রাণ ঝরে যাচ্ছে বছরে, মাসে। আমরা তো আসলে অনেক খবর পাইও না, পত্রিকায় আসেও না। তো এটি যেহেতু আমাদের কর্মীর সন্তান, আমরা খুব জানতে পারলাম, খুব তাড়াহুড়ো করে আসলাম। তো আসলে এই ব্যবস্থাটা যুগ যুগ ধরে আমাদের এই সমস্যাগুলো আছে আমাদের সমাজে, আমাদের লোকালয়ে। আসলে আমাদের সবাইকে সম্মিলিত হয়ে একটা মন নিয়ে কাজ করতে হবে।
নবগঠিত স্বেচ্ছাসেবক দলের হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আমাদের কর্মী, তার সন্তান আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে নালাতে পড়ে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আসলে আমরা ঢাকায় ছিলাম, ঢাকা থাকার কারণে যথাসময় আসতে পারি নাই, কিন্তু আমাদের এই এলাকার আমাদের হালিশহর থানার সভাপতি আমাদের মুন্না টিপু সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা তার পাশে ছিল এবং নেতা নেতৃবৃন্দ ছিল। আজকে আমাদের আব্দুল্লাহ নোমান সাহেবের সুযোগ্য সন্তান, এই এলাকার কৃতি সন্তান দুর্জয় ভাই এখানে এসেছেন, আমাদের অন্যান্য রাজনৈতিক নেতারাও এসেছেন।
আমাদের সংগঠনের সহকর্মী দীর্ঘদিন ধরে সংগঠনের সাথে কাজ করছে, ওর যে সন্তান যেভাবে মর্মান্তিকভাবে নিহত হয়েছে এটার জন্য আমরা এটা অত্যন্ত বেদনাদায়ক। তবুও আমরা পরিবারের যারা গার্ডিয়ান আছি তারা এই বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে, যেন বর্ষাকাল আসলে বৃষ্টি বাদল হলে অনেক সময় এই ধরনের একটা ঘটনা ঘটে থাকে। তাই এই বিষয়ে আমরা যেন পরিবারের সদস্যরা যারা আছে তারা যেন সতর্ক থাকি। আর আমরা গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি আমাদের এই সহকর্মীর প্রতি, তার একমাত্র শিশু সন্তান এবং নির্মমভাবে নিহত হয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং পরিবার যেন এই শোক সপ্ত পরিবার যেন শোক সহ্য করতে পারে এবং আমরা সবাই দোয়া করি যেন পরিবারটা আবার স্বাভাবিকভাবে ফিরে আসে এবং স্বাভাবিকভাবে দাঁড়াতে পারে। যে প্রাকৃতিক দুর্যোগ একটা থাকেই, তারপরেও পাশাপাশি যেভাবে মৃত্যুবরণের কথা আপনি বলছেন বারো জন মারা গেছে, এটার জন্য কোনো ব্যক্তি বিশেষ দায়ী না, এটার জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা যদি সচেতন থাকি, আমরা যদি আমাদের পরিবারের শিশু সন্তানদেরকে আমরা সুরক্ষা দান করি এবং কিছু দুর্যোগময় পরিবেশ সৃষ্টি যখন হবে তখন ছোট বাচ্চাদের বেশি বেশি নজর দিলে এই ধরনের দুর্ঘটনা ঘটে না। তাই এই শহরে এমন কোনো জলাবদ্ধতা, এমন কোনো বৃষ্টি বাদল এবার যেমন সৃষ্টি হয় নাই যে মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। এটা নিহাত একটা এই আমাদের অসতর্কতা অসতর্কতার কারণে ঘটেছে। তাই আমরা পরিবারের সদস্যরা সতর্ক থাকলে এ ধরনের ঘটনা থেকে আমরা পরিত্রাণ পাবো। আর পাশে
যে পুলটা, এই পুলটা এরকম লাশ ভেসে গিয়েছে। কিন্তু আমরা বলবো আমাদের যারা বর্তমানে এই হালিশহরের নেতারা আছেন, আমাদের এমপি পদপ্রার্থী যেমন সাইদ আল নোমান সাহেব এসেছেন, তুর্য ভাই এসে তুর্য ভাই এসেছেন, আমরা ওনাকে অনুরোধ করব এখন থেকে এই নালা ঘাট মতো পরিষ্কার করে এবং উনি যেন আমাদেরকে সুব্যবস্থা করে দেয়। আমরা আর কোনো লাশ দেখতে চাই না, আমরা শিশুর লাশ, বড়দের লাশ, কারো লাশ দেখতে চাই না। খুবই মর্মাহত, এটা যার গেছে সে বোঝে, যার গেছে সে বোঝে। আমরা কিছু বলার নেই, আমরা নামাজ পড়ে দোয়া করবো, আমরা এটাই আমরা চাচ্ছি। আর এই এলাকার এমপি জনাব সাইদ আল নোমান এসেছেন, উনি যেন ওনার দায়িত্বে, নিজ দায়িত্বে এগুলো সব কিছু হাতে নিয়ে সব কিছু ভালোভাবে শেষ করতে পারেন।
Aporuptv online.